না দেখ প্রায় সম্পূর্ণ 51,000।
হ্যাঁ, প্রাইজ দিয়ে দেবো। হ্যাঁ, সম্পূর্ণ প্রাইজ দিয়ে দেবো, 51,000 দিয়ে দেবো সম্পূর্ণ।
আচ্ছা, পরে এরকম লচপচ হবে না?
না, লচপচ কেন হবে?
না আচ্ছা,
লচপচ করাটা কেন লচপচ করবো? মেলা লাগে লচপচ করে বলো।
না সেটাই মেলা লাগাই।
যে মদ আর মাংস যদি মানে নিয়ে আসে তাহলে একদম ফ্রি ফ্রি খাইয়ে দিবে, যদি কোনো বলে তাহলে পাবলিক মানে কমিটির কাছে চলে আসবে।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে এক হাই ভোল্টেজ আসরে হয়ে গেছে আগত। আপনারা জানেন যে এখানের সবারই সুপরিচিত ভূদেব বাবু বসে আছেন। তো ওনার যে আসর, সেই আসরে আজকে জোড়া কনফার্ম এবং বেশ কিছু কাড়ার রদ বদল হতে চলেছে। তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরতে চলেছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনারা ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই সুনাম ধন্য রসিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরব। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম ভূদেব মাহাতো, গ্রাম ধানশুড়া, পোস্ট চাঁদড়া, জেলা থানা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনাদের এখানে এই যে আসরটা হবে, তো কাড়া কতগুলি আছে?
কাড়া ছিল 6টা, তো আমার রিমোট কন্ট্রোলে কেউ নামেই দিচ্ছে না, তো পাবলিকও বলছে যে আমি রিমোটের খেলা দেখবো।
হ্যাঁ হ্যাঁ
তো আমিও ভাবলাম যে তাহলে ওইটা তো বাইরের কাড়া হয়ে যাচ্ছে, বিদেশের কাড়াটা মাগারমেটটা, তাহলে যখন আমার কাড়াটা জোর হচ্ছে না, আমারটা 51 দিয়ে অভিজিতের সঙ্গে আমিই লাগাবো।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, মানে আপনারটা তখন মানে দুয়ে নিয়ে আসা।
হ্যাঁ, আমারটা দুই নিয়ে আসা আছে, মানে আমি অভিজিৎ সিংহ সঙ্গে আমারটা জোর হচ্ছে
আচ্ছা, তো আপনারা বুঝতে পারলেন। তো আমি সমস্ত বিষয় আমরা তুলে ধরছি ধীরে ধীরে, আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। তো আপনাদের এখানে মানে মেলাটা কবে হচ্ছে?
ফাল্গুন 19 দিনে।
ফাল্গুনের 19, যেটা সব বছর হয় সেই দিনটাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সেদিন কি কি থাকছে প্রোগ্রাম?
প্রোগ্রাম থাকছে, ছৌ নাচ থাকছে, মোরগ লড়াই থাকছে।
আচ্ছা, তো ছৌ নাচটা আপনার কখন থাকছে?
ছৌ নাচটা থাকবে 10টার সময় থেকে।
রাত্রি 10 ঘটিকা হইতে, মানে সারা রাত ব্যাপী।
হ্যাঁ, 10টা। হ্যাঁ, সারা রাত।
আচ্ছা, তারপর মোরগ
মোরগ থাকবে 4টা থেকে।
4টা থেকে। আচ্ছা, 4টা থেকে যে থাকবে, তো ওটা প্রাইস কিরকম আছে?
প্রাইজ আছে মুরগাতে 10,000 এক নম্বর মুরগাই, আর দুটা মুরগাই 2,000, 10,000।
আচ্ছা, এক নম্বর কত? 10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা খাড়ার সমান মুরগাই প্রাইজ।
কাড়ার সমান, অনেক জায়গায় কাড়াই ধরে নাই 10,000 টাকা ততটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়াটা যেমন মুরগা সেমন দেখে নেবে, কুটুম বন্ধন নাই কেন, ওইসব লজ্জা পচা নাই।
তো ওটা তাহলে জোড়াটা কিরকম নেবেন বলুন? কুটুম বন্ধন নাই,
যারা এর সঙ্গে জোড় হবে দেখবে সবাই দর্শকে, সেটার সঙ্গে খেলবো মুরগাটা।
মানে যে কোনো একটা বাছি নেবেন নাকি?
হ্যাঁ, একটা বাই ছেলে।
না পাচা দু তিনটা বাছার পর লটারি করবে,
না না, হ্যাঁ, যাই হোক করবো, পাবলিক যেটা বলবে ওইটাই করবো। দর্শক তো বলবে না, না না এটা ভালো হবে তো সেটাই হবে, মানে দর্শকের না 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 দর্শকের জোড়ে জোড়।
ওটাই করবে। হ্যাঁ, এটাই মানে সেটিং ফেটিং হবে না না, দর্শকের জোড়ে জোড়।
হ্যাঁ,
বাহ, 10,000 টাকা আছে কিন্তু, আপনারা খেয়াল রাখবেন। মোটামুটি কেমন বটে মোরগটা?
মুরগ বড় মুরগ বটে।
বড় মোরগ।
হ্যাঁ হ্যাঁ, মুরগাটা আনা আছে।
আচ্ছা, আনা আছে নাকি? আচ্ছা, খুব ভালো। আর তারপরে আপনার 1 নম্বর তো হলো, আর তারপরে বাকি প্রাইজগুলি?
বাকিগুলা দুটো আছে 2000, আর 1000 আছে মোটামুটি গোটা 20।
গোটা 20।
হুম। আর 500 করে অনেকগুলো আছে।
মানে বহু টাকার খেলা হবে মোরগও আর কি, অনেক টাকা আছে মোরগে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ঠিক আছে, আপনারা সেটা বুঝতে পারলেন, সেদিনই তো হচ্ছে।
হ্যাঁ, সেদিনে সেদিনে কাড়া অংশগ্রহণ বিভূত সিং মাহাতো আর জুরু কুমার।
আচ্ছা, ছৌ নাচে কে কে অংশগ্রহণ করছে? জোর কুমার।
হ্যাঁ।
আচ্ছা, খুব পুরনো পুরনো পার্টি আছে আর কি।
হুম।
তো আপনার এবারে কাড়ায় আপনার টোটাল বললেন 6টা কাড়া,
কাড়া ছটা কাড়া ছিল, সেটা 5টা হয়ে গেল।
5টা হয়ে গেল।
যেটা মাগারামের কাড়া ওটা বাতিল হয়ে গেল, ওইটাই আমারটা খেলছি।
তো 6টা যে কাড়া ছিল, তো 6টার একবার প্রাইসটা বলুন, তারপরে ক্যান্সেলটা বলবেন।
হুম।
আপনার 1 নম্বর কাড়া 51 নম্বর, কোন কাড়াটা?
ছটা কাড়া প্রায় দুটা 51,000। ওটা নিতাই মাহাতো কানালে।
নিতাই মাহাতো কানালে।
হ্যাঁ।
আচ্ছা, 2
দুই ছিল 85 মাগারাম মাহাতো।
মাগারাম মাহাতো।
হ্যাঁ।
আচ্ছা, প্রাইস 51।
প্রায় ছিল 51। হ্যাঁ।
আচ্ছা, 3?
তিনি ভূদেব মাহাতো আমারটা।
আচ্ছা, নিজেরটা প্রাইস 31,000 টাকা।
হ্যাঁ, ওটা 31,000। হ্যাঁ।
তারপরে আপনার 4
চারে আছে 10,000 টাকা বিরাজ মাহাতো।
বিরাজ মাহাতো।
হ্যাঁ। আর পাঁচে আছে জগন্নাথ মাহাতো 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 6
ছয়ে আছে সুবোধ মাহাতো 1000 টাকা।
সুবোধ মাহাতো।
হ্যাঁ।
আচ্ছা, কোন সুবোধ ওটা?
এই সুবোধ রিমোট ওই যে আছে না বাসুদেব মাহাতো, ওর বাবা, ওনার বাবা, রসিকের বাবা, রসিকের বাবা।
আচ্ছা, আপনাদের গ্রামের? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওনার বাবা বাসুদেব, রসিকের বাবা, রসিকের বাবা। আচ্ছা আচ্ছা, তো আপনার খুব ভালো। তো এখন আপনাদের কাছে তুলে ধরবো যে আমরা অনেকগুলো জোড়া কনফার্ম দেখেছি, তো আজকে আপনারা এক থেকে আপনার আরো কত নতুন করে বাড়ছে বা কোন খেলাটা বাদ যাচ্ছে তার সমস্ত বিবরণটা আপনি বলেন।
প্রথম হচ্ছে 1 নম্বর হচ্ছে নিতাই মাহাতো ভার্সেস ত্রিলোচন কুমার।
হ্যাঁ, আচ্ছা, ওটা কোন গা?
ওটা হচ্ছে মিসেড্ডি, সেন্ট্রাল মিসেড্ডি।
ছটা মেশিন। আচ্ছা আচ্ছা, আপনার ওটা জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এরপর আপনার 2 নম্বর খেলাটা?
2 নম্বর কাড়াটা যেটা ছিল ওই 85 মাগারাম মাহাতো, সেটা আমার কাড়াটা খেলছি।
হ্যাঁ, আপনার খেলাটা খেলছে।
হ্যাঁ, আমার রিমোট কন্ট্রোলটা।
তো তার প্রাইসটা কি হচ্ছে?
ওটা 51,000 টাকাটাই আমি দিব।
আচ্ছা, 51,000, 31টা 51 হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, 31টা আমার 51 হয়ে গেল।
আচ্ছা, ওটা জোড়া কনফার্ম হলো কি কারোর সঙ্গে?
হ্যাঁ, ওটা জোড়া অভিজিৎ সিং সর্দারের সঙ্গে আমারটা জোড়া কনফার্ম হয়েছে।
আচ্ছা, অভিজিৎ সিং সর্দার চাটু মাদার, সেটার সাথে কনফার্ম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওনাকে বলছি খুঁটায় বাঁধলে ওকে 5,000 টাকা দেবো আমি।
আচ্ছা, কোনটা বাঁধলে 5,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুব ভালো। আর একে?
একই তো নিতাই মাহাতো।
না না, ওটা খুঁটা বাঁধা বাঁধি কোনো আছে না,
খুঁটায় বাঁধা নাই কি, ঠিক আছে, সেরকম সান্ত্বনা দেওয়া যাবে।
সেরকম ভাবে সান্ত্বনা দেওয়া যাবে যথা সম্মানে।
হ্যাঁ হ্যাঁ, সান্ত্বনা সম্মান ভাবে আমি সান্ত্বনা দেবোই, ওটা আমার গ্যারেন্টি আছে।
এক যেহেতু আচ্ছা, প্রত্যেকটা কাড়া।
প্রত্যেক জনকে সান্ত্বনা দেবো আমি। হ্যাঁ, প্রত্যেকটা কাড়াকে দেবো, যে না ছোট বড় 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 ওইসব নাই, সবার কাড়া বটে আর সবাই মানুষ বটে, আমি সবাইকে সান্ত্বনা সেভাবে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সবারই কাড়া। হ্যাঁ, সবাই তো এক নম্বর রাখতে পারে না, সময় লাগে তো একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনার তিনে?
তিনে তো ওটা ক্যান্সেল হয়ে গেল।
যেটা 31,000 ছিল ওটা ক্যান্সেল।
হ্যাঁ, ওটা ক্যান্সেল হয়ে গেল।
আচ্ছা, সেই খেলাটাই আপনার 2 লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 2 নম্বর হয়ে গেল ওটা।
আচ্ছা, মেলাটা রাখতে হবে, কারণ বড়টা প্রাইসটাই ধরা ভালো, ছোটটা কেন
এখন মেলাটা রাখতে হবে না বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, তার জন্য আমি 51, আমারটা 51 দিয়ে দিল।
51টাই আপনি নিয়ে গেলেন, তাহলে 31টা ক্যান্সেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপর আপনার 4 নম্বর তাহলে খেলাটা
4 নম্বর কার্ড তো এই বিরাজ মাহাতো।
বিরাজ মাহাতো, ওনার জোড়া।
হ্যাঁ, ওনার জড় রঞ্জিত মাহাতো কুষ্টুকা।
আচ্ছা, রঞ্জিত মাহাতো কুষ্টুকা, প্রাইস হচ্ছে 10,000।
কুষ্টুকা, হ্যাঁ হ্যাঁ, প্রায় 10,000 টাকা 4 নম্বরে।
আচ্ছা, 4 নম্বর। আচ্ছা, এরপর 5-এ
5-এ আছে তোমার জগন্নাথ মাহাতো।
জগন্নাথ মাহাতো,
হ্যাঁ, ওর সঙ্গে কুলগড়া সদন মাহাতো জোড় হয়েছে।
ওর সাথে। আচ্ছা, সদন মাহাতো কুলগোড়া।
হ্যাঁ, সদন মাহাতো কুলগড়া। হ্যাঁ
আচ্ছা, এই কাড়াগুলি জোড়া কনফার্ম হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর সুবোধ মাহাতোরটার সাথে যেটা 6 নম্বর আছে সুবোধ মাহাতো, ওর সাথে হয়েছে লক্ষণ মাহাতো রাঙা এইখানে মাকড়াবেড়া।
হ্যাঁ, মাকড়া বেড়া
হ্যাঁ, পুরানো রসিক লক্ষণ মাহাতো।
লক্ষণ মাহাতোর সাথে।
হ্যাঁ, সুবোধ মাহাতো, হ্যাঁ, ওস্তাদের বাবা।
বাহ, খুব ভালো। লক্ষণ মাহাতো মানে ওর খেলা কিন্তু দুর্দান্ত খেলা ছিল।
হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত কাড়া ছিল।
আচ্ছা, এক সময় মানে চারদিকে কিন্তু পুরো দাপিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেই খেলার সাথে কিন্তু জোড়া করে দিল সুবোধ মাহাতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া, হ্যাঁ হ্যাঁ, সুবোধ মাহাতো। হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব ভালো। তো আপনারা বুঝতে পারলেন তো এই আসরে এই যে কাড়া কিরকম ভাবছে খেলবে কাড়া?
কাড়া খেলে দেখো ব্যাপার আছে, দর্শক টাকা বলছি আমি, সকাল সকাল আছে কাড়া ঠিক খেলা হবে।
ঠিক খেলা।
আমার আসরে যে 1 নম্বর কাড়া যত পিলি হোক আর যাই হোক, মানে আধা ঘন্টা হলে লাগবে কি আসরটা ইয়ে ওটা একটা নমুনা ওটা।
হ্যাঁ, আচ্ছা, 1 নম্বর কাড়াটা কি করে আপনি নিজে পিলি বললেন?
হ্যাঁ, না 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 না, লোকে বলছে, লোকে বলছে, না না, লোকে বলছে ওইটা ওই ত্রিলোচন কুমার একটা বলছে পিলি জোড় নিয়েছে, তো পিলি জোড় হবে না, আমার আসরে খেলবে কে কনফার্ম খেলবে না জানে প্রাইজটাই নিয়ে যায়।
খেলা তো দেখা যাচ্ছে সব জায়গায় পিলি হোক। হ্যাঁ, লোকে বলছেন। হ্যাঁ, তিলোচন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইটা আমি বলি আপনার কনফার্ম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার নিজের কাড়াটা কিরকম খেলবে?
আমারটা দেখো আর কি বলবো, লাকাই তো হারিয়ে গেছে না, ওই জন্য একটু ভয় ভয় লাগছে আমারটা।
হ্যাঁ, ওই জন্যই বলছে আর কি, ভয় ভয় লাগছে।
হ্যাঁ, তাও যখন মেলাটা জোগাতে হবে।
আচ্ছা, হ্যাঁ, ইধারে আপনি জোড়াটা কাকে নিয়েছেন জানেন না?
হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিক। আমি শোনা প্রাইজটা,
এইধারে সিদ্ধপুর মানিক বাবুকে পরাজিত করা কাড়া
হ্যাঁ হ্যাঁ, তার জন্য প্রাইজটা দেওয়ার জন্য আমি এটা দিয়ে জোরটাই দিলি।
জোড়া দিয়েছেন।
হ্যাঁ, যে।
আমার বন্ধু রাজবানা বাড়ির পথে আনা গোনা, আমার বন্ধু রাজবানা বাড়ির পথে আনা গোনা। এই গো ভিনসরায়ুতে ধান খুঁটে, ভিনসরায়ুতে ধান খুঁটে, খুঁটে হে বতরে পীড়িতের ফুল ফুটে। বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো, বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো। ভাবে ভাবে আমি হলি বুড়ি, ভাবে ভাবে আমি বুড়ি ও বধুরে চুপতে গেলি যেমন বেহা মুড়ি ও বধুরে চুপতে গেলি যেমন বেহা মুড়ি। ওরে আমি ভালোবাসা নাই মেটালি মনে সাগর, তুই দেখলে আমি হলি বুড়ি ও চুপতে গেলি যেমন বেহা মুড়ি ও বন্ধু হে। চুপতে গেলি যেমন বেহা। ও আজকাল বাজার পাতা পারি গো রে, পারি গো রে। দাঁড়ালো রে সাইকেল বালা সকালে যাব রে, দাঁড়ালো রে সাইকেল বালা যাব যাব যাব।